হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে 7:40, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর মায়ের স্নান টান সব হয়ে গেছে, এখন বসে বসে চা খাচ্ছে। মায়ের আরও সকালে করা অভ্যেস, কিন্তু অত সকালে আমি আজকে করতে দিইনি, মানে করাইনি। মা তো আর নিজে নিজে পারবে না এখন। উঠেছে কটায়? 5টায়। ফুল গাছগুলো ডাকছিল, আয় ফুল তোল। মা কত ফুল আনে, কি কি ফুল আনো মা?
কলকে, নয়নতারা, সাদা থোকা টগর, বেলি, রজনীগন্ধা, গাঁদা, সাদা টগর,
তারপর স্থলপদ্ম, কাঠচাপা, নাগচম্পা, তারপর ওটা কি যেন করবি,
তারপরে তো হ্যাঁ কাঠচাপা, হ্যাঁ
ধুতুরা, আকন্দ। এর আগে আকন্দ ফুল তুলতে গিয়ে একবার চোখে আকন্দ ফুলের ওই রস পড়ে এক মারাত্মক ব্যাপার হয়েছিল। যাই হোক, চাটা খাও। আমাকে চা দেয়নি মাসি?
জিজ্ঞেস করে গেল, বললাম
মাসি গো, চা দেবে না? কই দেখি চা।
ওই তো মোটা।
এই দেখো ঢাকা।
এটা বিস্কুট নিয়ে বেকারি বিস্কুট দেন খাই।
না না না, আচ্ছা দাও, দিতে গেলে দাও, না বলে দিলাম।
কালো জিরে দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে দাও। একটা একটা মা, একটা। এটা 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 ওই সব একই। এটা
এইটা মা খাবে বলে বার করলাম, গোলটা আছে।
না, গোলটা খাবো না। কবে যেটা কাটবে। চল চাটা খাই, চাটা খাই। 8:25, মা আস্তে আস্তে ওয়াকার নিয়ে এই ঘরে এলো, এখন পেপার পড়ছে। খবর কি আজকের? কি খবর আজকের?
ভালো।
বাবি এলে জল খাবার খাবে। এই যে মাসি, মাসি
মাসে এখন আলু ভাজবে, বড়া ভাজবে, ভিজা জল দেওয়া ভাত খাওয়াবো।
আলু ভাজবে, বড়া ভাজবে, জল দেয়া ভাত খাওয়াবে। আজকে দশহরা, মানে গঙ্গা পুজো, আর আজকে বুড়ি দেবী ছুটি নিয়েছেন। ওর বাড়ির পাশেই পুজো টুজো হয়, গঙ্গার ধারে বাড়ি তো, সেজন্য বললো মামি আজ আসবো না, কোনো বাড়ি আসে নাও আজকের দিনটা। আর কাজকর্ম সবই পড়ে আছে, করবো। মাকে আস্তে আস্তে ওই ঘরে দিয়ে এলাম, এবার করবো। আর আজকে আমাদের খেতে হয় জল দেয়া ভাত। জল দেয়া ভাত ওই বড়া ভাজা, ছাতু টাতু এইসব দিয়ে, কিন্তু মাকে গরম ভাত দেবো, মাকে জল দেওয়া ভাত দেবো না, রাত্রিবেলা চিড়ে দেবো। আজকে থেকে ল্যান্ডস্কেপে ভিডিও করা শুরু করলাম, ভুল ভ্রান্তি এখন কিছুদিন হবে, তো দেখি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। শুরুটা করি দেখি, আমার তো একটু অস্বস্তি হচ্ছে, মানে এইভাবে ক্যামেরা ধরা অভ্যেস নেই, দেখি আস্তে আস্তে চেষ্টা করি। আসুন, ইয়ে অবাক হয়েও না।
গরম গরম
আমি ল্যান্ডস্কেপ মোডে করছি।
করুন।
কেমন হলো পড়া? আসুন, কি করবে বুঝতে পারছে না। কি হলো?
বসি।
বসো।
ছোট মামাদের কি খবর?
ছোট মামাদের তো কালকে পর্যন্ত খুব ভালো ছিল, বৃষ্টি ফৃষ্টি ছিল না। আজ সকাল থেকে আবার খুব বৃষ্টি শুরু হয়েছে। আর যে হোমস্টেটায় আছে তাতে কারেন্ট নেই, সেই জন্য বাথরুম টাথরুমে জল পাওয়া যাচ্ছে না, একটু সমস্যা আছে।
ওই
ছোট মামা খুব বুদ্ধি করে এক বালতি বৃষ্টির জল ধরে নিয়ে গিয়ে দিয়েছে ছোট মামিকে।
ছোট মামা, ছোট মামার আইডিয়াস। তা গিয়া
এসে গেছে বলে আমাকে দেখাচ্ছেন কেন আপনি? আমি কি চা? চলে এসেছে গরম গরম বড়া। কটা পেয়েছো? একটা। দুপুরে খাবি তো ভাতের সাথে। কত বড় করে হাত পেতেছিল গো। একটু একটু করে খা, দেখবি অনেকক্ষণ থেকে খা, অনেকক্ষণ ধরে খাওয়া যাবে। মাকে খেতে দিয়ে আমি এবার ঢুকবো স্নান করতে। বাবি না এলে খাবো না, এই করে করে 9:30 বাজালো।
क्या हो रहा है?
ক্যা হো রা হ্যায় যুধিষ্ঠির?
দিদা হাই তুলছি। হ্যালো।
তুই কালকে বলেছিস না যে হেসে হেসে কথা বলবে, যেন কিছু বলে।
বন্দনা বলছে।
এবার এখানে শুরু হবে কিছু কথাবার্তা। মা চলে গেছে স্নান করতে, আমি এখন বসলাম পড়তে। মা আসুক, দিয়ে আমি স্নান করব। মা কই?
মা বোধহয় ছাদে গেল না? হ্যাঁ, ছাদে।
রোদ এবং ছাদ মায়ের এক অদ্ভুত প্রিয় জিনিস। রোদ থাকলেই মায়ের ছাদে আসতে ভালো লাগে।
আমি দুটো সাদা ফুল নেব। সাদা ফুল আজকে দেখলাম বিশেষ নেই, সবই গাঁদা। আমি তো ফুল তুলি না। এগুলো তুলি বল কটা। নয়নতারা অনেক ফুটেছে তো। ভাবি ওইদিকে দেখ, কমলা টেকোমা দিয়েছে আবার, লাল টেকোমা বলেছিল যেটা, ওটা আবার কমলা টেকোমা।
যা
এই যে ভাবি, এদিকে আয়।
কি?
ও ভাবি, এটা সিট পট ফেটেছে দেখ।
হ্যাঁ
আমি তো ওগুলোই বসাতে পারছি না।
তুলে নেবো।
তুলে রাখ যদি কারোর লাগে। ছাড়িয়ে নে, ছাড়িয়ে নে, ছাড়িয়ে নে। হ্যাঁ, ও তো ওর ভিতরে একটা প্যাকেট আছে, ওর মধ্যে রেখেছি আগের দিনের। কত রে, দেখেই তো বসাতে ইচ্ছে করছে।
হ্যাঁ
এ দেখ কামিনী ফুটেছে।
বাহ সুন্দর।
তাড়াতাড়ি।
প্রচুর থোকা টগর ফুটবে।
হ্যাঁ
কালকে একটা ডাল ভেঙে দিয়েছে হনুমানের, ডালটাকে ওখানে পুঁতে দিয়েছি, হবে না জানি তাও।
মা ওই ডাল পুঁততে থাকে, হোক বা না হোক।
আরে হয় হয়,
এখন অবধি হয়নি, হবে আশা করি।
এই হয়নি আবার কি, খোঁজ খবর তো রাখিস না, ছাদে তো আসিস না। হয়নি, কে বলেছে হয়নি?
অ্যাস্থেটিক ছবি তুলছে তোমার গাছের মধ্যে দিয়ে।
এই করবিতেও এরকম সিটপট হয়?
ওটা পাতা
আরে না পাতা না, এটা সিটপটের মতো তো।
হয় তাহলে।
এই দে, এই দে, এটা পাতা। এই ভাবি, হলুদ অ্যালামন্ডা ফুটেছে এখানে একটা। বিকেলে এসে গাছটা পাবো, তোর বাবা বলেছে অ্যাডেনিয়াম গুলো বসাতে আসবে। এই দেখ
আমি চললুম।
অনেকগুলো কুড়ি আছে, যা তুই যা, আমি জামা কাপড়গুলো একবারে মেলে যাবো। এটা ম্যান্ডেভিলা।
হ্যাঁ চিনি আমি। নামছি আর ওই যে মা জামা কাপড় মেলছে।
হ্যালো, যা তুই চলে যা। মাসি আজকে বাড়ি যাবে, ঠিক আছে, তাড়াতাড়ি আসবে, ঠিক আছে।
কাল সকালে চলে আসবে 6:30টায়।
ওকে আমি চিনি, যে ছেলেটা তুলেছে না মাকে, সেকে আমি চিনতে পেরেছি।
ওই তো যারা তাহলে এসছে।
আচ্ছা মা উঠতে হবে, ওষুধ দেবো এবার।
আর একজন যেত মাথার চুলগুলো ছোট ছোট, সে মেয়ে নিয়ে ওই ওপারে।
ও ওটা বিশ্বনাথ। কটা ভাই তো।
আরে ওর দাদুকে ওর বাবাকে পর্যন্ত চিনতাম। আপনার ছেলেটা।
আমার স্নান হয়ে গেছে, মা গেছে জল খাবার আনতে। মা খাবে দুধ কর্নফ্লেক্স।
হ্যাঁ, আর বাবি আজকে দুধ কর্নফ্লেক্স খেতে ঠিক চাইছে না, তাই ওকে দিলাম আলু ভাজা দিয়ে মুড়ি। যা যা চলে গেল তো।
একটা হনুমান
হনুমান এসেছিল একটা, বাবি এমন ভয় পেল। হ্যাঁ ওকে দেখে হনুমানটা ভয় পেয়ে পালিয়ে গেল। একটা ছোট্ট বাচ্চা হনুমান এসেছিল। বাবির জন্য খুব মন খারাপ করছে, ও গিয়েও যেতে পারছে না। দেখো আবার চলে এসেছে। এখন বাজছে 12টা 20। দুই মাম্মি গল্প করছে। মাসি নিয়ে আজকে ফাঁকা ফাঁকা লাগছে বলো, মাসি কদিন ধরে আছে।
মা চলে এসছে খেতে দিতে। মেনু দিখাইয়ে।
মা চলে এসছে খেতে দিতে।
মেনু আজকে কি?
জল দেয়া ভাত, মানে পান্তা,
পান্তা আর যা যা থাকে আমাদের, হ্যাঁ সেই সব কিছু।
আলু ভাজা, বড়া ভাজা, ছাতু। তোমার পিতাজি এসে গেছে।
আমি এসে গেছি, সাথে চানাচুর, ডাল বাদাম।
উল্টো করে ধরা, উল্টো করে ধরা, সঙ্গী উল্টে গেছে।
ও,
হুম
আমি ডাল চানাচুর নিয়ে এসেছি।
হ্যাঁ এবার ঠিক আছে, আগেরটা উল্টে গেছিল সঙ্গী।
হ্যাঁ সঙ্গে উল্টে গেছে।
আপনাকে ছাতু দিই?
আফটার লাঞ্চ এখন ওষুধ খাবো।
না, হ্যাঁ এখন দুটো।
এখন কটা ওষুধ আছে?
এই যে আমার দেয়ালটা দেখানো হয়নি।
কেন দেখানো হবে না? কতবার কতবার দেখানো হয়ে গেছে, তারপরে দেখানো হয়েছে।
না চেঞ্জ করেছি না। কেন চেঞ্জ করিনি? সে না হয়নি।
হ্যাঁ হয়েছে, পুরনো পুরনো বাসি খবর, এটা এটা বাসি খবর।
সবাই কমেন্ট করে বলবে যে না দেয়ালটা এখন দেখানো হলো। হ্যাঁ
না না, কেউ কমেন্ট করে বলবে না, সবাই আগেই দেখে নিয়েছে।
দিদা বলো তো।
ভালো হয়েছে, খুব সুন্দর।
কিছু কোথাও নেই, খুব সুন্দর হয়েছে।
না দিদা আমাকে এসেই বলেছে, ঠিক আছে।
তার মানে এটা আগেই হয়ে গেছে।
একটু বড় করলে ভালো লাগবে।
এই যে আমি কিন্তু চুল কাটবো বলেছি, হ্যাঁ সঙ্গে সঙ্গে দিদার মুখটা কেমন একটা হয়ে গেল।
তোর মা কাটতে দিতাম না চুল, জিজ্ঞেস কর, তোর মাকে চুল কাটাতাম না।
হ্যাঁ তাই কই মাকে আমরা সাথে নেব। মা
না, আমাকে চুল কাটাতো না, আমাকে ন্যাড়া করতো। চুল কাটানোর নাম করে তখন ওই তো সেলুন তো ছেলেদের মেয়েদের সে সেলুন মানে সেলুন, সেই চেয়ারের ওপর বসিয়ে দিত একটা পাটাতন মতো পেতে দিয়ে একদম ন্যাড়া করে নিয়ে চলে আসতো।
না আমি কাটবো বলতে এতটা
আর বাবা এসে রাগারাগি করতো, ন্যাড়া কেন করলে, তো ভালো চুল হবে। আর পরে ক্লাস 5-এর পরে আর চুল কাটিনি, সেই জন্য আজকে টিকটিকির ল্যাজ।
আমি কাটবো। মা আমি বয়েস কাট করবো।
চুল ছিল তোর চুলে ছবি আছে মনে হয়।
এখন বাজলো 5:15। আমি এবার যাই চা করি, সব কটাকে ঘুম থেকে তুলি।
চলে এসেছে চা, এনেছে মা। ট্যান ট্যানা
দিদাকে আস্তে আস্তে ধরে ধরে ওয়াকার নিয়ে গিয়ে টিভির সামনে বসিয়ে দিয়েছি।
যাও দেখিয়ে আনো সবাইকে, দেখিয়ে আনো।
না থাক, পরে দেখাচ্ছি। দিদি নাম্বার 1 দেখছে, বোর হয়ে যাচ্ছে না ঘরে বসে বসে।
আচ্ছা এখন মন দিয়ে দেখছি।
বাথরুম অবধি যখন ওই ওয়াকার নিয়ে পাটা তুলে তুলে যাচ্ছে, ওইটুকু নিয়ে গিয়ে আমি বসিয়ে এলাম। একটু দিদি নাম্বার 1টা দেখবে, ভালো লাগবে, দেখে তো ওটা। আর এবার চাটা খেয়ে নিই।
আচ্ছা মা কিন্তু বুঝতে পারছে না কোন দিকে তাকাবে ক্যামেরার।
আমি বুঝতে পারছি না ক্যামেরার এইদিকে তাকাবো না এদিকে তাকাবো, একটু তো অসুবিধা হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আজকে মাসি নেই, বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। মানে কদিন ধরে মাসি বলেছিল যে থাকবো, আমি প্রথমে বিশ্বাস করিনি, না না তুমি থাকতে পারবে না, তুমি ঠিক চলে যাবে, কিন্তু মাসি ছিল। আর আজকে মাসি নেই, এখনও বুড়ি আসেনি, বাড়িটা আজকে ভীষণই ফাঁকা লাগছে। বাবান টুবান তো নেই, ওরা একদম গরমের ছুটি শেষ হলে তারপর আসবে, গরমের ছুটি কাটিয়ে তারপর আসবে, মানে লম্বা ছুটিতে গেছে। শুধু মাঝখানে একদিন পাড়ায় একটা বাচ্চার জন্মদিন আছে, আর কালকে বলছিল টুবান যেটা সাহেবের জন্মদিন, সাহেবের জন্মদিনে আসবে। 7:10, বাবি এবার পড়তে বেরোবে, রেডি। মুখটা করছে দেখো কিরকম। মা এখন এখানে বসে আছে, আমি একটু বাবিকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
কারেন্ট চলে যায়, এসিটা কি করে অফ করবো?
কিছু অফ করতে হবে না, থাকবে। কারেন্ট চলে গেলে তো এমনিই বন্ধ হয়ে যাবে। আমি একটু বাবিকে নিয়ে যাচ্ছি, 10 মিনিট দিয়ে চলে আসবো। ধরছে না আমার ধরা।
মাকে ধরা শেখাচ্ছেন ক্যামেরায়।
চলুন চলুন চলুন, এতক্ষণ তো তাড়া মারছিলেন, চলুন। দাঁড়া মুছে দি, মুছে দি। মা আমি একটু আসছি, বাবিকে দিয়ে এখনই চলে আসবো।
হ্যাঁ, আমি যাচ্ছি ঘরে।
হ্যাঁ মা ঘরে বসে আছে, সিরিয়াল দেখছে। চ শোন, কই
চলেন।
চলেন,
আমার না বেরোলেও চলতো, আমি বেরোলাম একটু হাওয়া খেতে। 10 মিনিট যেতে 10 মিনিট আসতে, ওই 10 মিনিট 10 মিনিট 20 মিনিট একটু হাওয়া খেতে বেরোনো।
ট্রেন আসছে, পুরো ট্রেনটা দাঁড়িয়ে দেখলো, তারপর যাচ্ছে। সত্যি যতই বড় হয়ে যায় ট্রেন দেখতে ভালো লাগে না।
আর এখন যে বাবির পড়াটা, এটা হচ্ছে মধুপুর বাজার, সেজন্য বিষ্ণুপুর কালীবাড়ির সামনে দিয়ে যাচ্ছি এখন, আবার ফেরার সময়ও কালীবাড়ির সামনে দিয়েই ফিরবো।
চলো এবার বাড়ি, বাবিকে দেওয়া হয়ে গেল,
নারকেল গাছ
বাড়ি চলে এলাম। মাঠে ভালোই লোক আছে দেখো, সবাই বসে আছে।
আর বাড়ি ফিরে দেখছি বাড়ি একদম জমজমাট। দিদি এসেছে, সোনু এসেছে, মা যে পাড়ায় থাকে ওই পাড়া থেকেও সবাই মাকে দেখতে এসেছে। মাকে না দেখতে পেয়ে সবারই মন খারাপ। আর তারপরে ছিল বড় সারপ্রাইজ, আজকে জাহির বলেছিল যে আমি আসবো, কিন্তু সঙ্গে যে বাবু থাকবে সেটা তো জানতাম না।
বাবু এসেছে, বাবু এসেছে।
হাই করে দাও বাবা, হাই করে দাও, হাই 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 করে দাও পিসিকে। হেসে দেখি দাও, হেসে দেখি দাও, হেসে দাও,
আর কিছু, আর কি কি করবে ও?
সব হেঁটে দেখি দাও।
মুস্কান এসেছে। কি রে এটা ছাপ্পাইস তো একবারে, আমাকে বলেনি একবারও, শুধু বললো যে আমি আসবো।
কি নাম রেখেছো? কি নাম রেখেছো?
জাহিন।
জাহির,
ওরে বাবা, দিদির সঙ্গে তো দারুণ জমে গেছে। ওরে বাবা, চশমা খুলে নিচ্ছে। বাচ্চারা কিন্তু চশমা দেখলেই টানতে যায়, তাই না বলো?
ও বাবু, তুমি নাকি হামাগুড়ি দিতে শিখে গেছো?
চম্মা কোলে কোথায় যাবে নানি?
হ্যাঁ। আচ্ছা, পপি এসেছে, অপর্ণা এসেছে। অপর্ণার ব্যাগটা খুলতে বলেছে।
আমার চেনটা খোলো, আমার হাতে কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে? তারপরে আমি সুইটি, হ্যাঁ সুইটিকে আমি চেন, খোলো,
আমার হাতে ফোন, এদিকটা ধরো। হ্যাঁ, কেন খুলতে বলেছে চলুন আমরা দেখি।
এবারে বার করো।
ফোন, আচ্ছা ফোনটা আমাকে নিয়ে নিতে বললো।
না ফোন না, ফোন না, ওষুধটা বার করো। এবার আমি কি বলবো, এবার আমি কি বলবো?
তুমি এটা খেয়ে তারপর ওষুধটা স্টার্ট করো।
ওষুধটা খেয়ে নাও। আমাকে বলেছে 2 চামচ করে ওষুধ গরম জলে খেতে, তুমি এতে মিশিয়ে দাও, এতে মিশিয়ে বেশি কাজ হবে।
তুমি এতে মিশিয়ে খাও, তোমার বেশি তাড়াতাড়ি উপকার হবে, তাই তো বাবু? বাবু তাই তো? পপি, পপি ডাক্তারের ওষুধ।
পপি ডাক্তারের ওষুধ। পপি ডাক্তারের।
আচ্ছা বাবু তাই তো?
আরে কাশি কমছে না গো, সেই ঘুরে থেকে এসে থেকে জানো তো কত অ্যান্টিবায়োটিক খেলাম, এই খেলাম, বেশ ঠিক ছিলাম, আবার যে
ও বাবু শুনছে দেখো, কথা শুনছে দেখো। তোমরা কথা বলো, হ্যাঁ আমি একটু ওদের সাথে কথা বলছি।
এই দেখো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়।
ও বাবা, বাবা ওদেরকে তো অনেকদিন দেখি না গো ব্লগে, ওরা ছিল না নাকি?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কে এসছে দেখ।
কে এটা?
এটা ভাই তো, তোর ভাই, আমার ভাই, এই বাবির ভাই।
কার? ও।
আরে কবে মামার বাড়ি থেকে কবে?
ভুরুটা দেখা, ভুরুটা কি করেছিস দেখা, ভুরুটা কি করেছিস দেখা, ব্লেড দিয়ে চেঁচেছে।
আবারও একবার ঝটিকা সফরে দুই ভাই বাড়িতে এসেছে, মানে বই খাতা টুকটাক নিতে আসতে হচ্ছে ওদের, অনেকদিন ধরে আছে তো। এবার দিদি বেরিয়ে গেল, দিদিরও একদম বাবুকে কোল থেকে নামাতে ইচ্ছা করছে না, আমি বুঝতেই পারছি।
সাথে ঘুরলো, সুপ্রিয়কে সুব্রত বানিয়ে ছাড়লো শেষ পর্যন্ত।
কে এসেছে? ভয় পাচ্ছ? না না, একে বলছি, জাহিরকে বলছি, তোমাকে না।
আমার ছটা মনে থাকলো, এবার বাকি নামটা নিজের মতো সাজিয়ে নিলাম। আমার এরকম হয় মেয়েগুলো এত রেগে যায়।
এই দেখো, এটা হচ্ছে কাশ্মীর কি কলি। আরো রিলস আমি আশা করেছিলাম, তুমি আমাকে আশাহত করেছো। আর এটা হচ্ছে কফি। লজ্জা পেয়ে গেল মনে হচ্ছে। পিসিদেরকে একবারে মাতিয়ে দিল, পিসিদেরকে মাতিয়ে দিল। ভালো দিনে এসছো একদম, সবার সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ, ও তাই তো বলছিলাম, একটু দেখতে পেলাম, ব্লগে দেখেছি। কি বলছো? আমারও তাই।
আদর করছে, আদর করছে, কাশ্মীর গেছে শুনেছে না, ছেলে আবার কাশ্মীরের ফিলটা নিচ্ছে পিসির কাছ থেকে, ঠান্ডা আছে কি না।
আদর করছে, আদর করছে।
আবার আর এক।
এটাই বেশি ভালো লাগে জানো তো, এটাই ভালো লাগে।
দেখছো ভাই কিরকম?
খুব বেশি টকটকে
মা প্রত্যেকটা সন্ধ্যে এরকম করে কেটে গেলে 21 দিন কাটতে সময় লাগবে না।
আসছে।
এই তো এক ছেলেতে মাতিয়ে দিল একবারে গোটা সন্ধে।
এই মুস্কান, আমি ফোনটা নিয়ে আসি নিচে থেকে, বাবু ফোন টোন করে, চাবি আছে এখানে।
কি হয়েছে, কি হয়েছে? ওরে বাবারে, ওরে বাবারে, এসে গেছে দিদি ভাই, ভাইয়ের কাছে।
কোনো দরকারই প্রয়োজনই নেই ভাই, কোনো এক্সাইটমেন্টই নেই দিদিকে দেখে, কোনো এক্সাইটমেন্ট
হাসছে না কেন? না
হ্যাঁ তাই তো, আমিও দেখছি।
নেই। কে না কে আসলো আসলো, না আসলো না আসলো, কোনো হাসি ফাসি কিচ্ছু নাই না বাবা, কোনো এক্সাইটমেন্ট নাই।
হ্যাঁ এই কি আমার অপমান হচ্ছে, তুমি হাসছো না কেন? হ্যাঁ এতক্ষণ কত হাসছিল।
এতক্ষণ হাসছিল, কোনো এক্সাইটমেন্ট
না কাঁদে তুমি।
না না, মানে এটা ঠিক, আমরা ঠিক মানে
একদমই এক্সাইটমেন্ট নেই এগুলো। হ্যালো,
বাকিদের কোলে ঘুরতে ঘুরতেই তো সময় কেটে গেল, এবার এতক্ষণে আমার কোলে।
ও বাবা আদর খাচ্ছি,
ও আদর করবে না, আমি কিছু বলি না।
আবার আদর করছে। টাটা
বেশি রাত্রি হয়ে গেলে আবার অসুবিধা না,
নামছি নামছি, আমি নামছি।
টাটা মা, টাটাটা কোথা থেকে বলছে?
আমাকেও তো নিতে হবে, আমি বাড়ি যাচ্ছি, আমাকেও তো নিতে হবে।
কে নেবো না। টাটা ভাই।
টাটা বাবা। ওর ইচ্ছা নেই রে যাওয়ার।
হ্যাঁ
পাপা পাপা যাবে না, এখানে থাকবে।
তখন বলবে টাটা
আসছি।
বাই, আমি এদিকে, হ্যাঁ বাই, খাওয়ার খানা খাতে জানা।
বাই। হ্যাঁ আবার টাটা।
আমি মাইকটা নিয়ে আসছি।
দিদার খাওয়া হয়ে গেছে, মা রান্নাঘরে চলে এসেছে আম কাটতে।
হ্যাঁ বাবা,
কাটছে আম,
কাটছি আম। আমার তো সব কাটা চাকুতে, এটাই ভালো।
আর আজ রাতের মেনু তো আগেই বলেছিলাম, আম, চিড়ে, মুরকি, কলা, দুধ ঘন করে রাখা আছে।
তুই নিবি তো?
আমি কলা দিয়ে খাবো না আমার রাত্রিবেলা।
এবার মুরগি
দেখবে
হুম,
এই যে আমরা আমাদের সাথে পেয়ে গেছি। বাবা ফাইনালি কলা নিয়েছে একটা, দিয়ে
আগে দুধও খেত, আজকে বলছে দুধও খাবো না।
গরমে বোধহয় নাকি
গরম তো মানে আজকে
বলার কথা নয়।
মায়ের খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, মা সারেগামাপা দেখছে।
দেখো
দেখুক, মা গান শুনতে তো ভীষণ ভালোবাসে। ঠিক আছে মাখানো,
খুব সুন্দর, দারুণ হবে।
আপনি খান।
দাঁড়া মাখি।
বাবিরও খাওয়া হয়ে গেছে, বাবি খেয়েছে রুটি, রুটি আর ছোলার ডাল ওর জন্য কিনে আনা হয়েছিল আজকে, আজকে আর করা হয়নি। আর মায়েরও, দুই মায়েরই খাওয়া হয়ে গেছে। এবার আমি আর সৌভিক খেয়ে নিলেই খাওয়া দাওয়ার পর্ব <laughs> সমাপ্ত আজকের মতো।
কালারের জন্য সাদল্লা ছাড়া চলবে না।
সাদল্লা
তুমি না, ওটা মিষ্টি তো।
এই যে মুখটা দেখা, মুখটা দেখা, এরম এরম কর, এরম এরম কর। হ্যাঁ,
এই যে এদের কথাই ভাবছিলে যে এরা আসছে না কেন, এই যে এসে গেছে। কিন্তু মা এক্ষুনি শুলো, আমি আর মাকে ডাকছি না, ওরাও বারণ করলো, বললো না আর ডাকতে হবে না, শুয়ে পড়েছে কাকিমা থাক, আমরা আবার অন্যদিন আসবো। তা আমরা নিজেরাই একটু আড্ডা ফাড্ডা মারি। আজকে গোটা সন্ধেটাই খুব ভালো কাটলো, পরপর সবাই আসছিল, শেষ পাতে মিষ্টির মতো এরা আসায় বাকিটুকুও খুব ভালো হয়ে গেল। বেশ অনেকক্ষণ আমাদের গল্পগুজব চললো, এবার সব বেরিয়ে গেল।
আসিস রে, এই তোরা আসিস। অদন এসো। 11:30 বাজে, নীলদের দেখা হলো না মায়ের সাথে, মা তো শুয়ে পড়েছে, ওরা আবার অন্যদিন আসবে। Thank you, ঠান্ডা গরম জল মিশিয়ে মেয়ে আমার জন্য দিল, ধন্যবাদ।
Thank you.
আর আজকের ব্লগটা আজকে এখানেই শেষ। তুই এরকম উঁকি মারছিস কেন, এদিকে আয় না।
কি ঝুঁকি মারছিল।
ও কি ঝুঁকি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য
ততক্ষণের জন্য টাটা টাটা।
এইটা বলার জন্য ওকে নিয়ে এসেছি এখানে, চাচাটা বল।